আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই দারুণ একটি ডাইনিং টেবিল নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। যে ডাইনিং টেবিলটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, যেটি সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিটের মধ্যে দিয়ে তৈরি করা, একদম পিওর অথেন্টিক চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে আমরা এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটা আমরা তৈরি করে আসতেছি। দেখতে পাচ্ছেন একদম অর্গানিক কালারটা আমরা রাখার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের লেকার পলিশের ডাইনিং টেবিলটা আমাদের একদম নতুন স্টকে একদম নতুন কালার এর মধ্যে চলে আসছে। এবং এই ডাইনিং টেবিলটি যারা একটু সাধ্যের ভিতরে সেমি ভিক্টোরিয়া ডিজাইনের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল ক্রয় করতে চান, তারা এই ডাইনিং টেবিলটা আপনার মাথায় নিতে পারবেন। যেটি আমরা পায়েগুলো হচ্ছে সলিড পাঁচ পাঁচ পায়ের মধ্যে করা। টেবিল চেয়ারগুলো দেখেন খুব সুন্দর করে সলিড কাঠের মধ্যে ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা হয়েছে। সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে সুন্দর ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জন্য অর্ডার করতে পারবেন। টেবিলের সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, তার উপরে একটি টেন মিলিমিটার গ্লাস বসবে। আর চেয়ারগুলো দেখেন খুবই সূক্ষ্ম কারুকার্যের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ধরনের ডাইনিং টেবিল আমাদের কাছে আরো অনেক কালেকশন রয়েছে। সেক্ষেত্রে আমাদের Facebook page, YouTube channel, Instagram channel, TikTok channel দেখে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে অর্ডার করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।